হ্যালো বন্ধুরা, আমার Sima Vlog চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আমি দেখো কন্টিনিউ ব্লগ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কী বলো তো পেরে উঠছি না। তো এখন সকালে রান্না আমি বসিয়ে দিয়েছি, আর আলু রান্না করব, আলু আর পটল। তো আমি আলুটা একটু সিদ্ধ হতে দিয়েছি। আর দেখো বন্ধুরা, আলুটা সিদ্ধ হতে দিয়ে আমি মশলা আমি বাটছিলাম, তো আমার মশলা বাটা ওদিকে হয়ে গেল আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। পুরো সিদ্ধ হয়নি, একটু মানে হাফ সিদ্ধ থেকে একটু বেশি সিদ্ধ হয়েছে। তো আমি এখন আলুটা একটু ভেজে নিলাম। আর এদিকে দেখো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমার মশলাটা কষা প্রায় হয়ে গেল, আলুটা এখন দিয়ে দিয়েছি। তো একটু নাড়াচড়া করব। আর আলু যেহেতু আমার সিদ্ধ হয়ে আছে, তো আমার এখানে আমার বেশি জল দিতে লাগবে না, সামান্য একটু জল দিলেই হয়ে যাবে। আর এখন দেখো ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে দিয়েছি। তো একটু সামান্য আর একটু জল দেব, যাতে মানে পটলগুলো একটু সিদ্ধ হয়ে যায়। আর দেখো আলু পটলটা একটু ভালো করে কষে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই যেহেতু রুটি দিয়ে খাবে, সেজন্য আমি এটা মানে একটু শুকনো শুকনোই করব। তো আর একটু আমি দেখো সামান্য জল দিয়ে দিচ্ছি। এরপর একটু গরম মশলা দিব জাস্ট, তারপর একটু শুকনো হয়ে গেলে নামিয়ে দেব। আর কি বলো তো, এখন তো আইপিএল খেলা চলছে, তো তোমাদের দাদাভাই তো কাজের থেকে আসে, তারপর স্নান টান করে তো খেলা দেখতে লেগে যায়। তো ব্লগ আমার এডিটিং আর সেইভাবে এ হয়নি আর কি, সময় পাইনি। তো আমি এই যে অনেক মানে বলে কয়ে তো আমি একটা ব্লগ আমি <laughs> রেডি করেছিলাম। তো আমি ব্লগটা বললাম যে আমার ব্লগটা একটু এডিটিং করে দাও। তো দেখো এই ব্লগটা আমার এডিটিং করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার রান্না হয়ে গেল। তো আমি এরপরে এর মানে আগে সরি আর এর আগে আমি ঢেঁড়স ভেজেছিলাম। তো এই দেখো টিফিন আমি রেডি করে দিয়েছি একবারে। আর এই যে দাদাভাইয়ের তরকারিটা তোমাদের আলাদা করে রেখেছি, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়, না হলে না হলে যাতে টিফিনের টিফিনে ঢাকা দিয়ে দিই তো তরকারি টক হয়ে যাবে। তো এবার এখন তো প্রচণ্ড গরম আছে, সেজন্য তরকারিটা আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। আর দেখো ওইদিকে তোমাদের দাদা ভাইও কাজে চলে গেছে, আর আমার মেয়েকে তো সকালে স্কুল গেছে। তো আমি বাকি কাজ সব কিছু আমি সাত করে দিয়ে, আর দেখো এখন আমি পুজোটা দিয়ে দিলাম। এরপর আবার মেয়ে স্কুল থেকে চলে আসবে, তো সেই জন্য আমি পুজো টুজো আগে সেরে নিলাম। মেয়ে আসলে তারপরে মেয়েকে স্নান টান করাবো, আবার দশটা থেকে টিউশন যাবে। আর এখন তো স্কুলে পরীক্ষা চলছে, সেজন্য স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। আর দেখো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মেয়েকে আমি মানে স্কুল থেকে এসে স্নান খাওয়া দাওয়া করার পর রেডি করে দিয়েছি। মা অবশ্য টিউশনে নিয়ে গেল। তো আমি এখন রেডি হয়েছি, ঝাড়গ্রামে যাব। ঝাড়গ্রাম যাব বলতে একটু হসপিটালে যাব, একটু ডাক্তার দেখাবো।
আর দেখো প্রচণ্ড গরমের ধোঁকা যেহেতু, সেজন্য আমি ওড়নাটা নিয়ে নিয়েছি। আর আমি এখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, তো বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি সেজন্য ঘরের সব লাইটগুলো আমি বন্ধ করে দিয়ে যাচ্ছি। আর মা অবশ্য একটু পরে চলে আসবে। আর এদিকে দেখো আমি এখন ঘরের বাইরে বেরিয়ে গেছি, তো ঘরটা লক করে দিয়ে যাচ্ছি। আর আমার মেয়ে যেখানে যায় টিউশন, তো বেশি দূরে না, অবশ্য সামনে, তো মা অবশ্য চলে আসবে একটু পরে। তো বাইরের দিকে তাকিয়ে দেখলাম যে রোদটা প্রচণ্ড লাগছে, সেজন্য আবার ঘর ঢুকলাম যে না একটু ছাতাটা নিয়ে নিই, কেন বলো তো প্রচণ্ড যদি ওড়নাটা নিয়েছি তবুও তবুও ছাতাটা নিয়ে রাখছি। আবার দেখো দরজাটা লক করে দিলাম। আর এখন যাবো স্ট্যান্ডে, তারপরে বাস ধরে তারপর যাব। আর এদিকে দেখো বন্ধুরা বাস থেকে নেমে গেছি, তো এখন যাচ্ছি হেঁটে হেঁটে হসপিটালে যাচ্ছি। তো দেখো সাইডের লোকগুলো আমার দিকে তাকাচ্ছে আমি ভিডিও করছি বলে, সেজন্য আর কথা বলি নাই। আর এখন দেখো ডাক্তার দেখা আমার হয়ে গেছে, আর আমি এখন লাইনে দাঁড়িয়েছি ওষুধ নেব। আর ওদিকে আমার ওষুধ নেওয়া হয়ে গেল, আমি এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাব বলে, হসপিটাল থেকে বেরাচ্ছি। আর দেখো বন্ধুরা এখন বাড়ি ফিরে আসলাম। তো দেখো মুখটা এখন কালচে হয়ে গেছে, আর যেহেতু রোদ ছিল, রোদ গরম। আর এই দেখো প্রেসক্রিপশন, এটাতে ওষুধ লিখে দিয়েছে, একটা বাইরের ওষুধ দিয়েছে, আর ওইখান থেকে দিয়েছে তিনটে ওষুধ। একটা মনে হয় গ্যাসের ওষুধ দিয়েছে, আর ক্যালসিয়াম দিয়েছে, আর একটা কিসের ওষুধ দিয়েছে জানি না, তো যাই হোক। আর আমি যে কারণে ডাক্তার দেখাতে গেছিলাম। আর এখন দেখো বিকেল হয়ে গেছে, আর আমি দেখো বসেছি, একটা পরোটা ছিল তো সকালে বানিয়েছিলাম, মেয়ে একটা খেয়ে স্কুল গেছিলো, আর একটা মতো ছিল। তো এখন আমি মেয়ে যে এইখানে বসেছে পড়তে, তো আমাকে একটু একটু খিদে লাগছিল, সেজন্য আমি পরোটা আর চেনাচুর নিয়ে বসেছি খেতে। আর তোমাদেরকে বলি আমি কিসের জন্য ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আসলে কি বলো তো, আমার ডান পায়ের গোড়ালিটা ব্যথা করছিল, সেজন্য আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো ডাক্তারবাবু ওষুধ লিখে দিয়েছে, আর একটা ওষুধ বাইরে থেকে কিনতে দিয়েছে, তো ওষুধটা এখনও কিনিনি। আর জানো তো বন্ধুরা, যতটা পেরেছি মানে ডাক্তার দেখার ভিডিওটা করেছি। তো ভিতরে মানে চেম্বারের ভিতরে যখন ঢুকেছিলাম ভিডিও করিনি কোনো, তো যাই হোক তোমরা তো বুঝতে পারছো একা একা আমি <coughs> ভিডিও করি, তো সবটা আমার পক্ষে দেখা সম্ভব হয়নি। তোমরা তো দেখতে পেলে আমি একাই যেহেতু গিয়েছিলাম। আর দেখো বন্ধুরা এখন আমি কুঁদরি আর আলু ভাজছি, এটা হলো আমাদের সন্ধ্যার তরকারি। তো আজকে আমি জল ঢালা ভাত করেছি, আর ভাত অবশ্য হয়ে গেছে। তো আজকের।